sada poshake 28সেকেন্ড ভিডিওতে কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে শবনম ইয়াসিন Bubly র একটি 28 সেকেন্ড রিলস ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ফটোশুট করছে। কেননা সেই ভিডিওর মধ্যে শবনম Bubly কে দেখা যাচ্ছে সাদা পোশাকে বাসার সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে ফটোশুট করছে, আর সামান থেকে ক্যামেরাম্যান ফটো তুলছে।
আর
স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম Bubly এই 28 সেকেন্ড ভিডিওতে ফটোশুট করছে। তবে শবনম ইয়াসিন Bubly র এই 28 সেকেন্ড ভিডিওতে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, কেননা মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। পোশাকটাও ছিল অনেকই সুন্দর, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম Bubly কে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এদিকে শবনম Bubly কে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামে, কিন্তু গোপনে কোনো সিনেমাতে কাজ করছে কিনা এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায় না। কিন্তু মাঝে মধ্যে আবার সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যায় শবনম Bubly একের পর এক সিনেমাতে কাজ করছে। কেননা ঈদুল আজহারের শবনম ইয়াসিন Bubly এক বা একাধিক সিনেমা মুক্তি পাওয়ার কথা চলছে, আর সেই সিনেমাগুলো মুক্তি পাওয়ার জন্য কিছু কাজও রয়েছে। সেই কাজগুলো নাকি শবনম Bubly শেষ করবে ঈদের আগে, এমনটি জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।